রাত পোহালেই আমার স্বামীর সাথে আমার জায়ের বিয়ে, শুধুমাত্র সন্তানের সুখ দিতে পারলাম না বলে।
আমাদের বিয়ের 10 বছর, এখনও আমি মা হতে পারলাম না।
সমস্যাটা আমার স্বামীরই ছিল। আমার স্বামী যখন ডাক্তারের কাছে গিয়েছিল, ডাক্তার তখন তাকে বলেছে সে কখনো বাবা হতে পারবে না।
আমার ভাসুর মারা যাওয়ার পর আমার শাশুড়ি আমার স্বামীর সাথে জায়ের বিয়েটা দেয়। আমার ভাসুর মারা যাওয়ার পর আমার স্বামী প্রায় সময় জায়ের বাসায় থাকতো।
আমাদের বিয়েটা পারিবারিকভাবে হয়েছিল। আজ আমাদের বিয়ের 10 বছর হলো, কিন্তু এখনও আমি মা হতে পারলাম না, কারণ ডাক্তার বলে দিয়েছে আমার স্বামী কখনো বাবা হতে পারবে না, কারণ আমার স্বামীর অনেক সমস্যা আছে। আমার স্বামী কান্নায় ভেঙে পড়ে যখন নাকি সে শুনতে পারলো সে কখনো বাবা হতে পারবে না। তখন আমার স্বামী আমার পায়ে ধরে বলছিল আমি যাতে কখনো তাকে ছেড়ে না যাই, তার কাছে আমি সারা জীবন হয়ে থাকি। সে তার হাতে হাত রেখে আমাকে ওয়াদা করিয়েছিল যাতে আমরা কখনো কাউকে ছেড়ে না যাই। আমাদের দিনকাল সবার ভালোই চলছিল। তার কয়েক মাস পরেই আমার ভাসুর মারা যায় ক্যান্সারে। আমার ভাসুরের দুইটা ছেলে মেয়ে ছিল, আর আমার স্বামীকে আমার ভাসুরের ছেলেমেয়েরা ছোট আব্বু করে ডাকতো। আমার ভাসুর মারা যাওয়ার পর থেকেই আমার স্বামীকে বাচ্চারা আব্বু বলেই ডাকতো, কোনো ছোট আব্বু বলতো না। ভাসুরের ছোট ছেলেটা আমার স্বামীর সাথে ঘুমানোর জন্য অনেক কান্না করতো, তাকে না দেখলে একদমই থাকতে পারতো না। একদম নিজের বাবার মতো আপন করে নিয়েছে আমার স্বামীকে।
তো ভাসুরের মেয়েটাও আমাদের সাথে ঘুমানোর জন্য অনেক কান্না করতো। তো তারপর তাকে নিয়ে আসলাম আমাদের সাথে। তো আমাদের আর খাটে জায়গা হতো না, আমাদের খাটটা একটু ছোট ছিল, চারজন যেহেতু জায়গা হতো না। আমি করতাম নিচে ঘুমাতাম আর ওরা তিনজন উপরে ঘুমাতো। এরকম করতে করতে আমাদের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়ে গেল। তো আমাদের যেহেতু এক খাটে ঘুমাতে কষ্ট হয়ে যেত, দেখতো যে আমি নিচে ঘুমাতাম, তো আমার যা বিবেক করে আমার স্বামীকে তার বাচ্চাকে বাসায় নিয়ে গেল।
তাদের
আমার স্বামী প্রথমে যেতে চাইলো না, বাচ্চারা জোর করে নিয়ে গেল, কারণ হচ্ছে আমার স্বামীকে ছাড়া বাচ্চারা একদমই থাকতে পারে না। তারপর সে সবকিছু ফেলে রেখে বাচ্চাদের কথা অনুযায়ী তাদের বাসায় গিয়ে থাকতো প্রায় সময়। ওদের বাসায় যাওয়ার পর প্রত্যেক দিন আমার সাথে এসে দেখা করতো, আমার সাথে কথা বলতো। কিন্তু 2-3 মাস ধরে সে একটি বারের জন্য সে এখন আর আমার কাছে আসে না, আমাকে সে একদমই ভুলে গিয়েছে। আমার যা হলো আমার শাশুড়ির আপন বোনের মেয়ে, তাকেই বউ করে নিয়ে এসেছে। আর এভাবে চলতে চলতে আমার শাশুড়িও হচ্ছে আমার জায়ের বাসায় চলে গিয়েছে। এখন হচ্ছে আমি বাসায় একা। আর তারা আমাকে অনেক জোর করেছিল তাদের সাথে চলে যাওয়ার জন্য, মানে আমার জায়ের বাসায় থাকার জন্য, কিন্তু আমি যাইনি, কারণ হচ্ছে আমার বাসায় অনেক ঝামেলা আছে, আমি অনেক পশু পাখি পালি, তো তাই। এভাবে চলতে চলতে অনেক মাসই পার হয়ে গেল। এখন আমি তাদের বাড়ির পাহারাদার হিসাবে থাকি, আমাকে তারা কোনো বউ হিসাবে মূল্যই দিচ্ছে না। আমি কিভাবে চলি, কিভাবে থাকি, এগুলো কেউ কোনো খোঁজ খবর নিচ্ছেন না, এগুলো নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই।
তারপর হুট করে একদিন আমার শাশুড়ি আমার কাছে আসলো, এসে বলল যে
তার ছোট ছেলেকে মানে আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিতে, কারণ হচ্ছে আমার কোনো সন্তান নেই, কি নিয়ে থাকবো এখানে, কিসের পরিচয় দিয়ে আমি এখানে থাকবো। আর ওনার হচ্ছে তার নিজের ছেলে, আরেক হচ্ছে তার আপন বোনের মেয়ে, তাদের বিয়ের ডেট ঠিক করে ফেলেছে, এখন বলছে ডিভোর্স দেয়া বাকি।
দিয়ে দিলাম, তাকে মুক্ত করে দিলাম।